তো সম্মেলনে কি চান?
তাদের সঙ্গে মুসলিম সুলভ আচরণ পরিহার করতে হবে।
আমরা চাই নবীর পরে কোনো নবী নাই, আমাদের নবুয়ত শেষ, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরে কোনো নবী নাই।
কাদিয়ানীদের উপাসনালয়ে নামাজ পড়া, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা, তাদেরকে সালাম দেওয়া ইত্যাদি পরিহার করতে হবে।
যারা নবী দাবি করবে তারা কাফের। এবং কাদিয়ানি মির্জা গোলাম ফখরুল কাদিয়ানি দাবি করছে সে কাফের, এটা রাষ্ট্রীয়ভাবে তাকে ঘোষণা করতে হবে।
কাদিয়ানীদের পণ্য বয়কট করতে হবে। কাদিয়ানীদের যে কোনো বিভ্রান্তিকর প্রচারণা ও সেবার আড়ালে ধর্মান্তরিত করার অপচেষ্টার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে।
আমাদের দাবি, আজকে আমরা এই দাবি জানিয়েছি। পরিবার মানে পরে আমাদের দরকার হলে এর কঠোর একটা বিচার চাবো আমরা।
ইমানের দাবিতে উপযুক্ত উন্মুক্ত ঘোষণাপত্রটি সকলের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে।
আচ্ছা, আমরা জানি পৃথিবীর সমস্ত দেশে একটা বোর্ড থাকে, যে বোর্ড থেকে ফতুয়া দেয়, যে ধর্মীয় ফতুয়া।
অঙ্গীকার, আমরা অঙ্গীকার করছি, খতমে নবুয়ত হল ইমানের ভিত্তি, মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু এবং নবীদের উত্তরাধিকার রক্ষার শপথ।
সরকারের নিকট কি এমন কোনো ফতুয়ার পাণ্ডুলিপি পাঠানো হয়েছে কি যে তারা কাফের? কোনো বোর্ড থেকে কোনো পাণ্ডুলিপি কি সরকারি নথিভুক্তে অন্তর্ভুক্ত করা হয়েছে যে তারা কাফের?
খতমে নবুয়তের এই চিরন্তন বিশ্বাস রক্ষার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখব।
না, তা সরকারিভাবে এখনো তারা ঘোষণা দেয় নাই, সেটা
যে কোনো বোর্ড থেকে একটা ফতুয়া পাঠায় যে তারা কাফের, সেই পাণ্ডুলিপি কি পাঠানো হয়েছে কিনা?
প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এ দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ।
না, এখনো পাঠানো হয় নাই, সেটা নেক্সট টাইম পাঠাবে।
কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা সহিংসতা নয়, বরং আমরা ন্যায়, যুক্তি ও শান্তিপূর্ণ কর্মসূচি।
যদি তারা না পাঠায় তাহলে আমরা এর কঠোর একটা আইন আমরা ব্যবস্থা নিব।